শুভ সন্ধ্যা অল ফ্রেন্ডস। আজ আমার খুব একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আমি কাল বলেছিলাম যে আমার হাজব্যান্ডের বাকি রিপোর্টগুলো আজকে দেবে। তাই আমার হাজব্যান্ডের সমস্ত রিপোর্ট হাতে চলে এসেছে এবং সব রিপোর্টগুলোই খুব ভালো, কারণ আজ থেকে আমার হাজব্যান্ড একদম ক্যান্সার মুক্ত। ডাক্তারবাবু বলছেন যে যে চারটে কেমো দেওয়া হয়নি সেগুলো আর কোনো প্রয়োজন নেই, কারণ সেগুলো দেওয়ার পরও যে রেজাল্ট আসতো সেই রেজাল্ট আগেই এসে গেছে। তাই আমার হাজব্যান্ড এখন একদম মানে রোগমুক্ত। তাই এর থেকে আনন্দের দিন আমার কাছে এই মুহূর্তে আমার আর কিছু নেই, এবং এই আনন্দটা আমি পেয়েছি একদম সবার প্রার্থনা আর ভালোবাসায়। যদিও ডাক্তারবাবুরা বলেছেন যে এক মাস পর আর একবার চেক আপে বোম্বে যেতে হবে, এবং এক মাস চেক আপে যাওয়ার পর তারপরেই আমরা বর্ধমানের উদ্দেশ্যে পাড়ি দেব। কারণ এখন তো আমার হাজব্যান্ডের যাওয়ার ডেট ছিল না, এখন তো যেতে হলে শুধু কেমোগুলো দিচ্ছিল না বলে হাজব্যান্ডের যাওয়ার ডেট ছিল ফেব্রুয়ারি মাসে, তাই ফেব্রুয়ারি মাসে শেষের দিকে আর একবার বোম্বে যেতে হবে। তাই আমি এই ছোট্ট আপডেটটি আর সন্ধেবেলায় আমার ঠাকুর ঘর থেকে আমি নিয়ে এলাম, কারণ ঠাকুরের আশীর্বাদ ছাড়া আমরা কেউ কিছুই করতে পারবো না। মানুষ করবে ভালোবাসা, সব কিছুই মানুষের আশীর্বাদ নিশ্চয়ই আছে, কিন্তু তার থেকেও আশীর্বাদ হলো আমাদের এই মঙ্গলময় ঈশ্বরের। তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আর মঙ্গলময় ঈশ্বরের চরণে শতকোটি প্রণাম যে আমি এই লড়াইয়ে জিতে ফিরে এসেছি। এই কঠিন লড়াইয়ে, সত্যি কঠিন লড়াইয়ে আমার জেতার শক্তি, আমার জেতার সাহস, মনোবল সব জুগিয়েছে আমার সমস্ত বন্ধুরা। আর আমাকে মঙ্গলময় ঈশ্বরের আশীর্বাদ আর কৃপা আমি সবসময় পেয়েছি। তাই ছেলে আমায় ফোন করে খবর দিল যে মা একদম বাবা একদম ক্যান্সার মুক্ত, যে ভাইরাস শরীর ছিল একদম ভাইরাস জাম্প একদম মরে গেছে, আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে বলেছে ডাক্তারবাবুরা, এবং সব কিছু খাওয়া দাওয়া একদম নর্মাল। আবার শুধু একটু এই নিউমোনিয়া হওয়ার জন্য একদম সাবধানে থাকতে হবে সর্দিটার জন্য, আর মাঝে মাঝে স্ক্যান করে দেখতে হবে সর্দিটার জন্য শুধু।
তাই সকাল থেকে আজ আমি ভারাক্রান্ত মন নিয়ে বসেছিলাম। অনেক বন্ধুর ভিডিওতে গেছি, ভিডিওগুলো দেখেছি, কিন্তু অনেকে কমেন্ট করেছি, আবার কমেন্ট করতেও পারিনি, শুধু চালিয়ে রেখেছি অনেকে, কারণ খুবই মন খারাপ ছিল যে কী রিপোর্ট আসবে কী রিপোর্ট আসবে। তারপরে আমাকে হাজব্যান্ডই প্রথম রিপোর্টটা দিল যে কবিতা আমি ক্যান্সার মুক্ত। তারপরে আমার ছেলে বলল সমস্ত কিছু, তাই আমিও আমার সমস্ত কিছু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এলাম, কারণ এই আনন্দের ভাগ আমি সবার সাথে ভাগ করে নিতে চাই। যে এক বছর ধরে যে কঠিন লড়াই করে এলাম, এক বছর পর সেই লড়াইয়ে ফলাফল আমি আজ পেলাম। ওরা আজ রাতে টিকিট পেলে কেটে নেবে, কালকে আবার বোম্বে থেকে ব্যাঙ্গালে ব্যাঙ্গালোরের ফ্ল্যাটে ফিরে আসবে। এক মাস এখন ফ্ল্যাটেই থাকবো, তারপরে আবার এক মাস পর বোম্বে গিয়ে সমস্ত ভালো করে চেক আপ করে তারপরেই আমি আমার আমার ওয়েস্টবেঙ্গলের বাড়ির দিকে রওনা দেব। তো এত এত আনন্দ হচ্ছে, কারণ এই কয়েকদিন যে কীভাবে আমার কাটলো, কয়েকদিন নয় কয়েকটা মাস। সবসময় বন্ধুদের কাছে আসতাম, হাসতাম, কিন্তু মনের ভেতর থেকে কিছুই করতে পারতাম না। তাই আমি এখনও সন্ধে দিইনি, কারণ এখানে তো সাতটায় সন্ধে ব্যাঙ্গালোরে। এরপর আমি সন্ধে দেবো, মোমবাতিগুলো আমি জ্বেলে দিয়েছি। এবার ঠাকুরকে আমি ধূপ দেখাবো। আজ ছদিন তো আমি বাড়িতে আছি, ওরা তো ছেলে আর বাবা বোম্বেতে, এবং ছদিন আমি শুধু বন্ধুদের সাথে আছি সব সময় ভিডিওর মাধ্যমে। তাই আমি বরাবর মতোই গুরুজনদের প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা জানাই। কারণ আমি সবসময় বলি যে বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা আমার সাথে আর পাশে আছে বলি আজ আমি এই লড়াইয়ে জয়ী হয়ে ফিরে এসেছি। এবং আমাকে আরও বেশি বেশিভাবে দয়া করো যে এক মাস পরও আমি যেন ঠিক এইভাবেই একদম ফিরে এসে আবার আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারি। আমি জানি, আমি আশাবাদী সবসময় বলি। তাই আমার কাছে দূরে দেশে বিদেশে যেখানেই আমার বন্ধুরা আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আমি আবারও বলছি যে আমি মঙ্গলময় ঈশ্বরের কাছে সব সময় কামনা করি যে আমাদের সাথে সবাইকে খুব ভালো রেখো আর সুস্থ রেখো। তাই আমার এই ছোট্ট আপডেটটি আমি আজকে এখানেই শেষ করছি। সবাইকে আর একবার অনেক শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা আর সাথে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এইভাবে আমার পাশে আর সাথে থেকে আমাকে সাহস আর মনোবল গড়ে তোলার জন্য। আর এইভাবেই আমি সবার পাশে সব সময় থাকবো, আর সবাই সবার পাশেই এইভাবেই থেকো। ঠিক আছে, চলো বন্ধুরা, আমি সন্ধ্যা দিই, আবার আসবো এবার খুব তাড়াতাড়ি ব্লগ ভিডিও নিয়ে।
চলো।